আলিয়া মাদ্রাসা থেকে কেউ যদি ফাজিল পাস করে থাকে, তাহলে তিনি সহকারী মৌলভী পদে যোগদান করতে পারবে। সহকারী মৌলভী মাধ্যমিক লেভেলে, যে স্কুল পর্যায়ে, যেটা 6 টু 10 পর্যন্ত আলিয়া মাদ্রাসায় ক্লাস নিবে, এটাতে শূন্যপদ আছে 5000-এর বেশি। গত বছর 4000 প্লাস টিকে ছিল এবং যারা গণবিজ্ঞপ্তির মাধ্যমে যোগদান করেছে, এখনো 5000-এর বেশি পদ খালি আছে। বেতন গ্রেড ফাজিল পাস হলে দশম গ্রেড, 11তম গ্রেড, ফাজিল 11তম, অনার্স থাকলে দশম গ্রেড। এটা কারা আবেদন করতে পারবে? যাদের রেজাল্ট প্রত্যেকটাতে দাখিল, আলিম, ফাজিলে 2.81 plus, 2.81 plus, 2.81 plus। তবে এই তিনটার কোনো একটাই যদি 2.81-এর নিচে থাকে, মনে করেন 2.50 অথবা 2.25 থাকে, তাহলেও তিনি